যুক্তরাজ্যের মূল্যস্ফীতি বেড়েই চলেছে, প্রভাব পড়েছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজারে। জীবনযাত্রায় ব্যয় নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছেন বাসিন্দারা। বাংলাদেশি কমিউনিটিতে দেখা দিয়েছে নাভিশ্বাস। সবচেয়ে বেশি কষ্টে আছেন ব্রিটেনে নতুন আসা বাংলাদেশিরা। বিদ্যুৎ ও গ্যাস বিল বেড়ে যাওয়ায় অনেক হোটেল রেস্টুরেন্ট বন্ধ হয়ে যাওয়ার উপক্রম দেখা দিচ্ছে। পাশাপাশি ব্রিটেনের স্থানীয় বাসিন্দাদের মধ্যেও ক্ষোভ বিরাজ করছে। উপায় না পেয়ে অনেকেই তাদের নিত্যদিনের ব্যয় তালিকা সংকুচিত করছেন। সম্প্রতি যুক্তরাজ্য ভিত্তিক দাতব্য সংস্থা ফুড ফাউন্ডেশন ব্রিটেনের ওপর একটি জরিপ পর্যালোচনা করে। এতে দেখা যায়, প্রতিদিন ব্রিটেনের লক্ষাধিক মানুষ তিন বেলা খেতে পারছেন না। বছরের প্রথম তিন মাসে প্রতি সাতজনের একজন প্রাপ্তবয়স্ক মানুষ কোনো না কোনো বেলা খাবার পাননি বা তাদের খাবার কেনার সামর্থ্য ছিল না। আর এমনটা হয়েছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে। ব্রিটেনের বাজারে বড় বড় শপগুলোতে নিত্যপণ্যের দাম অন্যান্য দোকানপাটের চেয়ে তুলনামূলক কম থাকে, কিন্তু এসব সুপার শপেও এখন দাম ঊর্ধ্বমুখী। বছরের ব্যবধানে প্রতিটি পণ্যের দাম বেড়েছে দেড় থেকে দুই গুণ। কিংস ক্রস এলাকার টেস্কোর একজন সেলস প্রতিনিধি বলেন, বর্তমানে প্রতিটি পণ্যের দাম বেড়েছে। মানুষ আগে যে পরিমাণ কেনাকাটা করত, এখন তার চেয়ে কম পরিমাণে কিনছে। সবাই ব্যয়ের তালিকা সংকোচন করছে। আমাদের বিক্রয় অন্যান্য সময়ের তুলনায় কিছুটা কমেছে। জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়ায় বাংলাদেশ থেকে লন্ডনে পড়তে আসা বিপুল সংখ্যক শিক্ষার্থীদেরও প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করতে হচ্ছে। তারা জানিয়েছেন, সপ্তাহে অনুমোদিত মাত্র বিশ ঘন্টা কাজ করে তাদের জীবন পরিচালনা করা কঠিন হয়ে পড়েছে। এজন্য অনেকেই অপ্রদর্শিতভাবে হোটেল ও রেস্তোরাঁয় কাজ করছেন, কিন্তু তাতেও ন্যূনতম মজুরি পাওয়া যাচ্ছে না। পরিশ্রম করতে হচ্ছে অনেক বেশি। শুধু দ্রব্যমূল্য নয়, ব্যয় বেড়েছে বাড়ি ভাড়াতেও। এক হাজার পাউন্ডের বাসা ভাড়া এখন বেড়ে দাঁড়িয়েছে দেড় হাজারেরও বেশিতে। ক্ষেত্রবিশেষে এর পরিমাণও আরও অনেক বেশি। গত আট বছর ধরে ব্রিটেনের ইলফোর্ড এলাকায় পরিবার নিয়ে বসবাস করে আসছেন এক বাংলাদেশি নারী। তিনি বলেন, বিগত সময়ে কখনো এমন পরিস্থিতি মোকাবেলা করিনি। জিনিসপত্রের যে হারে দাম বেড়েছে তাতে শহরে টেকা কঠিন। যা আয় হয় তার সিংহভাগই ব্যয় হয়ে যায়। সঞ্চয় তো দূরের কথা, ভালো মানের খাবারও কেনা যায় না। লিডসে বসবাসকারী একজন জানিয়েছেন, লিডসে আমার একটি ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। আগে থেকে প্রতিটি মানুষ হাস্যোজ্জ্বল দেখতাম সেখানে। এখন অনেকের মুখ মলিন দেখা যায়, কারণ আগে পঞ্চাশ পাউন্ড দিয়ে যে কেনাকাটা করা যেত সেটি এখন লাগছে সত্তর থেকে পঁচাত্তর পাউন্ড। অপ্রত্যাশিতভাবে প্রত্যেক জিনিসের দাম বেড়েছে। মানুষের ক্রয় ক্ষমতা নাগালের বাইরে চলে গেছে। অপরদিকে মানুষের আয় কমে গেছে। তিনি বলেন, আগে যেখানে পাঁচ পাউন্ড দিয়ে তিনটি চিকেন পাওয়া যেত, সেখানে এখন লাগছে দশ পাউন্ড। ছয় পাউন্ডের মাংস দাঁড়িয়েছে দশ থেকে এগারো পাউন্ডে। গ্যাস, বিদ্যুৎ ও পেট্রোলের দামও বেড়েছে প্রায় দ্বিগুণ। আগে যেখানে আমার প্রায় বিল আসতো একশো পঞ্চাশ পাউন্ড, সেখানে এখন সেটা আসছে তিনশো পাউন্ডেরও ওপরে।